ট্রেনিং করাতে এসে হঠাৎ পাগলামো শুরু করলো আমাদের ঘোড়াটা। সেই সাথে আজকে ট্রেনিংয়ের সময় আমাকে ফেলে দিয়ে শেষ পর্যন্ত ঘোড়াটা দৌড়ে পালিয়েছে এবং শেষ পর্যন্ত কি হয়েছে দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকুন।
এই ঘোড়াটা আমাদের সাথে অনেকদিন হলো আছে, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন। তো এই ঘোড়াটাকে হচ্ছে আমরা প্রপারলি যেভাবে আসলে বাংলাদেশে হচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতা বলেন বা গ্রাম বাংলায় যে রেসগুলো হয় সেগুলোতে যেভাবে অংশ নেওয়ার জন্য যেভাবে ট্রেনিং করানো দরকার সেই ধরনের ট্রেনিং কখনোই করানো হয় নাই। তো আজকে যেটা আমরা প্ল্যান করছি সেটা হচ্ছে ট্রেনিংয়ের ঘোড়াটা মোটামুটি এখন হচ্ছে আমরা চড়লে এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারি এবং দৌড়াই। তো ট্রেন আমরা রেসে অংশগ্রহণের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ঘোড়াটাকে রেসে অনেক সময় আপনারা দেখবেন যে ঘোড়াটাকে লাগাম একজন নিজে ধরে থাকে এবং ছেড়ে দেওয়া মাত্রই ঘোড়াটা দৌড় স্টার্ট করে। তো এই বিষয়টা হচ্ছে শেখানোর জন্য আজকে আমরা একটু একে ট্রেনিং করানোর ট্রাই করব। ভিডিওর সাথেই থাকুন আর দেখি কেমন রেসপন্স করে।
ঘোড়া সবসময় যে দড়িটা দিয়ে বাঁধা থাকে সেই দড়িটা আমরা সচরাচর খুলি না, সেই দড়িটা সুন্দর করে আমরা গলার সাথেই বেঁধে রাখি যাতে করে বারবার খুলে না নিতে হয়। আর আমাদের ঘোড়ার একটা ভালো স্বভাব সেটা হচ্ছে লাগাম দেওয়ার সময় একদমই ঝামেলা করে না, খুব সহজে লাগাম দেওয়া যায় ওকে। তবে মাঝে মাঝে ইদানিং হচ্ছে ও একটু প্রবলেম করতো। তো যাই হোক, লাগামের ব্যাপারটাতে অনেক হচ্ছে ও কমফোর্ট হয়ে গেছে আগের তুলনায়। তো সহজে লাগাম দেওয়া যায়, লাগাম দেওয়ার ব্যাপারে কোনো ঝামেলা করে না। বাট হচ্ছে এই যে পিঠের উপরে যে পঞ্চটা আমরা দেই সেটার ব্যাপারে কিছু বিষয় আছে।
আমাদের ভিডিও রেগুলার দেখেন একজন ভাই আমাকে হচ্ছে ফোন করে বলেছিলেন যে আমরা আসলে ঘোড়ার পিঠে এই পঞ্চটা হচ্ছে যে বাঁধি, এটা কি কেন বাঁধি আর হচ্ছে এটা কিভাবে হচ্ছে আমরা এত সিম্পলি এটা তৈরি করে নিছি। এটা আসলে আগে থেকে আমার আইডিয়া ছিল না এরকম, যেহেতু আমাদের ছোট ঘোড়া আর এর পিঠে বড় স্যাডেলগুলা হচ্ছে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে বলে আমার মনে হয় না। আর আরেকটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশে যেটা হাতে তৈরি বা ওগুলো ইউজ হয় সেই স্যাডেলগুলো পরানোর পর ঘোড়া ফ্রিলি দৌড়াতে পারে না। তো মূলত ঘোড়ার পিঠে হচ্ছে আমরা এটা দেই যাতে হচ্ছে একটু হচ্ছে আমরা কমফোর্ট ফিল করি, আর যেহেতু আমরা নতুন তাই এটা আসলে আমি হচ্ছে আমাদের যে একটা নর্মাল একটা পন্সের উপরে কভার লাগানো আর এখানে দুইটা হচ্ছে বেল্ট অ্যাডজাস্ট করে আমরা এটার হচ্ছে পেটি যেটা বলে পেটি বাঁধার চেষ্টা করি। তো এই সিম্পল ভাবে আমরা এটা তৈরি করে নিছি, মোটামুটি কাজ চলে। আর আমাদের রেসের অংশগ্রহণ করা যে ঘোড়াগুলো আছে ওদের পিঠে কিন্তু কোনো রকম স্যাডেল বা পন্স থাকে না, তো যার ফলে আমরা বিশেষ কিছু ব্যবহার করি নাই। আমাদের নর্মালি কমফোর্টভাবে আসলে ঘোড়ার পিঠে চড়ার জন্য এই জিনিসগুলো দরকার হয়েছে, যার ফলে এটা আমরা আমাদের মতো করে তৈরি করে নিছি। তো যে ভাই জানতে চেয়েছিলেন তার উদ্দেশ্য করে আজকে আমরা দেখাই দিলাম এটা।
ঘোড়ার পিঠে এই পঞ্চটা লাগানোর সময় দুইটা ব্যাপার ভালোভাবে খেয়াল করতে হয়। সেটা হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে ঘোড়ার এই পিঠের এই পঞ্চটা যাতে খুব ভালোভাবে এঁটে সেটে একদম ওর গায়ে লেগে থাকে, এবং সেই সাথে এই পেটি বাঁধার কিন্তু একটা নিয়ম আছে, নির্দিষ্ট একটা গ্যাপে পা থেকে সামনের পা থেকে নির্দিষ্ট একটা গ্যাপে এটাকে রাখতে হয়। আর একটা ব্যাপার দেখতে হবে সেটা হচ্ছে বেল্টের যে হুকটা আছে ওইটা যেন ঘোড়ার স্কিনে টাচ না করে, এটা যেন পঞ্চের ওপরেই থাকে।
এতে করে ঘোড়ার হচ্ছে অস্বস্তি হবে না এবং খুব ভালোভাবে ঘোড়াটা হচ্ছে দৌড়াতে পারবে। পঞ্চ বাঁধার পর ট্রেনিংয়ের শুরুতে জোনায়েদ প্রথমে ট্রাই করবে, আমি হচ্ছে ঘোড়াটাকে লাগাম ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়ার ট্রাই করব। এতে করে যেটা আমরা শেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমি ঘোড়াটাকে ঘুরিয়ে ছেড়ে দেওয়া মাত্রই যাতে ঘোড়াটা দৌড় দেয়। বাট এই বিষয়টার সাথে ঘোড়াটা একদমই পরিচিত না, যার ফলে কিন্তু ঘোড়াটা লাফালাফি শুরু করে দিয়েছিল এবং প্রথমেই ব্যাপারটা একদমই বুঝতেছিল না। তো এই বিষয়টাই কিন্তু আমরা বোঝানোর জন্য এবং এই জিনিসটাই ঘোড়াটাকে শেখানোর জন্যই কিন্তু আমরা আজকে ঘোড়াটাকে হচ্ছে বাড়ির পাশের যে একটা ছোট্ট ফাঁকা জায়গা আছে সেখানে নিয়ে আসছি এবং ট্রাই করতেছি যাতে ঘোড়াটাকে খুব সহজে বোঝানো যায়। বাট একদমই বিষয়টা বুঝতেছিল না এবং ঘোড়াটা একদম আনকমফোর্টেবল ফিল করতেছিল ব্যাপারটার সাথে এবং সেই সাথে উল্টাপাল্টা লাফালাফি শুরু করছিল এবং নর্মালি যতটুকু চলে সেইভাবেও চলতেছিল না। তো পরে জোনায়েদ নামার পর আমি বারবার ট্রাই করতেছিলাম, আমার সাথেও একই রকম বিহেভ করতেছিল। যদিও বারবার আমরা যখন হচ্ছে ওকে বাইরে নিয়ে যাই দেখা যায় যে আমার কাছেও মোটামুটি ভালো থাকে এবং আমার কমান্ডগুলো বেশি শোনার ট্রাই করে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কোনোই লাভ হচ্ছিল না। ও কিন্তু নর্মালি যে চলতো সেটাও পরবর্তীতে চলার চেষ্টা করতেছিল না। তো আমি প্রথমে ট্রেনিংটা বন্ধ রেখে আমি চেষ্টা করতেছিলাম যে ওকে প্রথমে আমরা হচ্ছে নর্মালি একটু কিছুক্ষণ হচ্ছে দৌড়িয়ে নিব এবং এর মধ্যেই ঘোড়াটা যে বিষয়টা ঘটিয়েছে সেটা তো আপনাদের ভিডিওর শুরুতে আমি বলেছি এবং এইটা খুবই অপ্রীতিকর একটা অবস্থা। একটুর জন্য আমি বেঁচে গেছি এবং ঘোড়াটার হাইট কম ছিল জন্য কিন্তু আমার হচ্ছে তেমন কিছুই হয় নাই। যদি বড় হাইটের ঘোড়াগুলো হতো তাহলে কিন্তু এখানে আমার অনেক বেশি ক্ষতি হতে পারতো এবং আমি আঘাতও পেতে পারতাম। তো যাই হোক, ছোট হাইটের ঘোড়া দিয়ে আমরা হচ্ছে ঘোড়ার ব্যাপারে জানার এবং শেখার চেষ্টা করতেছি এই কারণেই যাতে বড় সড়ো কোনো ক্ষতির সম্মুখীন না হই। কিন্তু এখন ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে এই ঘোড়াটা কিন্তু সহজে ধরা দিবে না, কারণ এখন ওকে লাগাম দেওয়া আছে এবং একটু আগে ওকে আমরা হচ্ছে প্রেশার দিচ্ছিলাম বারবার, যার ফলে কিন্তু ও একদমই ধরা দিবে না, ও দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
Exact.
এখন এই ঘোড়াটাকে কিভাবে ধরবো সেটাই হচ্ছে মেইন বিষয়। তো ঘোড়াটা যেটা করলো, জমির সাইড দিয়ে একদম হচ্ছে ওর যে থাকার যে জায়গাটা আছে ওই জায়গাটার দিকে যাচ্ছে। আমরা আশা করতেছি সেটা হচ্ছে ও সরাসরি দৌড়ে ওর যে থাকার যে জায়গাটা আছে ওই জায়গায় গিয়ে দাঁড়াবে, আর ওই জায়গায় যদি গিয়ে দাঁড়ায় তাহলে আমরা সহজেই ওকে ধরতে পারবো। তো এখন দেখার বিষয় যে সরাসরি সে হচ্ছে ঠিক ওর যে থাকার জায়গাটাতে যেয়ে দাঁড়ায় কিনা। বাট একটা ব্যাপার অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, ঘোড়া অত্যন্ত বুদ্ধিমান একটা প্রাণী। ও কিন্তু প্রত্যেকটা আমাদের ইমোশন বোঝে এবং হচ্ছে ও কিন্তু আমাদের প্রত্যেকটা মুভমেন্ট বোঝে। এবং অনেকেই হয়তো ভাবতে পারেন যে পেছন থেকে যে ঘোড়াটাকে কেন ধরা হচ্ছে না। পেছন থেকে যদি এখন ওকে ধরার জন্য যাওয়া হয় তাহলে কিন্তু ও সরাসরি লাথি দিবে, এর মধ্যে কোনো ভুল নাই। তো ও যেটা করলো দেখেন, ওর থাকার জায়গাটাকে অ্যাভয়েড করে ও কিন্তু বাইরের দিকে বের হয়ে যাচ্ছে। ও খুব ভালো করে জানে ওই জায়গাতে যদি ও ঢুকে তাহলে কিন্তু ওকে আমরা ধরে ফেলবো, এবং সামনের দিকে আমাকে দেখার পরে কিন্তু আবারও নতুন করে আরেকটা দৌড় দিল। তো যাই হোক, মোটামুটি ভালোই প্রবলেমে পড়ে গেলাম ঘোড়াটাকে নিয়ে। এখন আমাদের যেটা করতে হবে, যে কোনোভাবে ঘোড়াটাকে ধরতে হবে।
তো আমি আর জোনায়েদ মোটামুটি রওনা দিয়ে দিলাম। ঘোড়াটা হচ্ছে সামনের দিকে আগায় গেছে। আর আমরা ঘোড়া যখন এই ধরনের সিচুয়েশন করে বাইক নিয়েই আমরা যাই, কারণ ঘোড়া এলোমেলো দৌড়াদৌড়ি করে আর ঘোড়ার পিছে পিছে দৌড়ানোর মতো এনার্জি আমাদের নাই। তো যার ফলে আমরা বাইক নিয়ে হচ্ছে আমাদের যে আরেকটা ঘাসের বাগান আছে, ও কিন্তু এই ঘাসের বাগানের ভিতরে ঢুকছে। আর আমার হাতে যে সাদা বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিতে করে মাঝে মাঝে ওকে আমি খাবার দিই। এই বাটিটাও খুব ভালোভাবে চেনে। আমরা মাঝে মাঝে যখন ও হচ্ছে ধরা দিতে চায় না বা এরকম দৌড়াদৌড়ি শুরু করে, তখন এটা ওকে দেখাই। দেখানোর ফলে কিন্তু ও হচ্ছে কনভিন্স হয়ে যায় এবং আসলে আস্থা রাখে আমার ওপরে যে আমি হয়তো ওকে হচ্ছে কোনো খাবার দিব, যার ফলে কিন্তু ওকে অনেক সময় ধরা যায়। তো পিছন থেকে যাওয়া যাবে না, পিছন থেকে গেলেই হচ্ছে লাথি দেওয়ার সম্ভাবনা আছে, কারণ ও এখন আমাদের কন্ট্রোলে নাই। এমনিতেই কিন্তু আমাদের কোনো সময় লাথি দেওয়া বা কামড় দেওয়া এই ধরনের স্বভাব ওর নাই, বাট এই সময়টাতে ওকে হচ্ছে বিশ্বাস করা যাবে না। ও যদি মজার ছলেও একটা লাথি দেয়, সেটাও কিন্তু আমার ওপরে অনেক ভারী হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আস্তে আস্তে ট্রাই করতেছি ওর কাছে যাওয়ার, বাট ও বারবার মুখ ঘুরিয়ে নিচ্ছে, ও কিন্তু আমাকে বিশ্বাস করতেছে না। তো ফাইনালি দেখা যাক কি হয়।
আসো। ও ট্রেনিংয়ের কিছুই হলো না, অথচ হচ্ছে পুরা বিকেলটাই নষ্ট করলো। তো যাই হোক, চেষ্টা করব সামনের দিনে ট্রেনিং করানোর। আজকে যেটা হইলো সেটা তো আর বলার কিছু নাই, দেখতেই পারলেন আপনারা। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, রেখে দিব, আর হচ্ছে আজকে ট্রেনিং করানোর চেষ্টা করব না। দেখা যাক সামনের দিন কেমন করে, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বেশ কয়েকদিন যাবৎ খামারের বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করা হচ্ছে না, সামনের দিন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও করার। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।